দর্শক আসসালামু আলাইকুম। আমার চ্যানেল NEWS INSIGHT এ আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটি যারা নতুন দেখছেন, একটি নতুন চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন। আমরা Bangladesh এর রাজনীতি নিয়ে এবং Bangladesh এর মানুষের চাওয়া পাওয়া নিয়ে কথা বলি। তো আজকে একটু কথা বলবো আমেরিকার রাষ্ট্রদূত যিনি ভারতে আছেন, তিনি ভারতের সুরেই সুর মিলিয়ে Bangladesh প্রসঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে Bangladesh এ যত দ্রুত সম্ভব গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় ভারত ও যুক্তরাষ্ট্র। অর্থাৎ এখানে তিনি যুক্তরাষ্ট্রের সাথে ভারতের কথাটাও তিনি বলেছেন যে দুইটি দেশই দেখতে চায়। তো ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গারসেটি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ভারত দুই দেশই যত দ্রুত সম্ভব Bangladesh এ গণতন্ত্র ও নির্বাচন দেখতে চায় এবং তা Bangladesh তার নতুন অধ্যায় শুরু করতে সহায়তা করতে পারে। ভারতীয় গণমাধ্যম WION কে দেওয়া এক সাক্ষাৎকারে কথাটি বলেছেন এরিক। বৃহস্পতিবার অনলাইন সংস্করণে এ সাক্ষাৎকারটি প্রচারিত হয়। বৈশ্বিক অঙ্গনে ভারত এবং যুক্তরাষ্ট্র একসাথে কাজ করা প্রসঙ্গে এরিক বলেন, এটা অতীতের কোনো বিষয় নয়, বর্তমানে তারা যেভাবে একসাথে কাজ করছে তার আগে কখনোই এমনটি ঘটেনি। এরিক বলেন, আমি মনে করি আমরা দুটি দেশই একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া দেখতে চাই এবং এই নীতিতে একমত ভারত ও যুক্তরাষ্ট্র। তো এরিকের এই বক্তব্যটি কিন্তু সিগনিফিকেন্ট। আপনারা জানেন যে Bangladesh এর মানুষ দীর্ঘদিন ধরে কিন্তু এই হাসিনা পতনের জন্য আন্দোলন করে আসছিল এবং এই আন্দোলনের শুরু থেকেই কিন্তু ভারত বা মোদি এবং মোদির আগের যে কংগ্রেসের সরকার, তারা কিন্তু এই আন্দোলনে কখনোই সমর্থন দেয়নি এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি তারা কোনো গুরুত্ব না দিয়ে তারা একটি দলের সাথে সম্পর্ক গড়েছিল এবং দীর্ঘদিন কিন্তু ভারতকে এভাবে একটি অনেকটা নিঃশর্ত নীরবভাবে সমর্থন দিয়ে আসছিল কিন্তু আমেরিকা সমর্থন দিয়ে আসছিল, কিন্তু শেষ সময়ে অর্থাৎ গত হাসিনা পতনের এক বছর আগে থেকেই কিন্তু আমেরিকার বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই হাসিনার বিরুদ্ধে প্রচারণা শুরু করে এবং তৎকালীন Bangladesh এর যে রাষ্ট্রদূত ছিলেন তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আপনারা জানেন যে গত বছর অর্থাৎ যে একটি ইলেকশন হয় 2023 সাল 24-এর প্রথম দিকে, সেই ইলেকশনের ব্যাপারে আমেরিকার শুরুতে অনেক কঠোর পদক্ষেপ ছিল, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আমেরিকাকে ভারত আবার ম্যানেজ করে ফেলে এবং শেষ সময় আমেরিকা চুপ করে যায় এবং বিএনপির মতো একটি বড় দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করে আসছিল এবং তাদেরকে সাহায্য সহযোগিতার কথা বলেও শেষ পর্যন্ত কিন্তু আমেরিকা আর সাহায্য করেনি। এবং বিএনপি দীর্ঘ 17 বছর কিন্তু এই ভারতীয় সমর্থন পুষ্ট শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছেন, গুম হয়েছেন, জেলে গিয়েছেন। এবং বিএনপি যে ত্যাগ এবং বিএনপির যে এই সরকারের যে সরকারকে যে ক্ষমতা থেকে সরানোর যে অবদান, সে অবদান অবশ্যই জাতি সবসময় মনে রাখবে। কিন্তু এখন কথা হচ্ছে যে Bangladesh একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। Bangladesh এ একটি নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছে এবং সেই গভর্নমেন্টের কাজ অবশ্যই Bangladesh এর একটি নির্বাচন দিয়ে চলে যাওয়া এবং জনগণ যাকে ভোট দেয় তাকে কিন্তু তারা, Bangladesh এর লোকজন যাকে ভোট দেয় তারা ক্ষমতায় আসবে। তো সেই ক্ষমতায় আসার জন্য ভারত এবং আমেরিকা আবার এক হয়েছে এবং দুইটি দেশই তারা চায় যে Bangladesh এ যেন যত দ্রুত নির্বাচন হয় সেটা তারা চাচ্ছে। তো এটি Bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য কতটা শোভন সে বিষয় নিয়ে কথা রয়েছে। আর অন্যদিকে সাম্প্রতিক সময়ে যে ভারতের যিনি সেনাবাহিনী প্রধান রয়েছেন তিনিও কিন্তু জানিয়ে দিয়েছেন যে দুইটি দেশের সাথে আবার সম্পর্কের সূচনা হবে নতুন একটি গভর্নমেন্ট আসলে। তো এখন দেখা যাক কি হয় যে আবার ভারত এবং আমেরিকা Bangladesh কে নিয়ে আবার তারা একসাথে কাজ করছে। Bangladesh এর আগামীতে যে সরকার আসবে সেই সরকার আগের মতোই ভারত তোষণ নীতিতে থাকে কিনা সেটা দেখার বিষয়। এবং এই মুহূর্তে প্রফেসর ইউনুস সরকার যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে এবং ভারতও বেশ নমনীয় হচ্ছে, তো সেক্ষেত্রে আগামী নতুন সরকার কোন ধরনের ভূমিকা নেয় সেটা অবশ্যই দেখবার বিষয়, সেটা অবশ্যই দেখবার বিষয়। এবং ভারত ইস্যুতে কিন্তু আগামীতে ক্ষমতায় আসার যে সম্ভাব্য দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও কিন্তু এই মুহূর্তে তাদের হয়তো কঠোর অবস্থান থেকে তারা ফিরে এসেছে, আসলে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, দীর্ঘ সময় তারা ক্ষমতায় ছিল, আগামীতে ক্ষমতায় আসবে এবং একটি বিপুল জনসমর্থন পুষ্ট একটি দল। সে দলটি চাইলেই কিন্তু হুটহাট করে কোনো কিছুই করতে পারে না, তাদেরকেও অনেক চিন্তা ভাবনা করতে হয়, তাদেরকে ইন্টারন্যাশনাল পলিটিক্সের কথা মাথায় রাখতে হয়। তো সব মিলিয়ে আগামীতে কি হয় সেটির অপেক্ষায় থাকলাম। এবং আমেরিকা এবং ভারত আবার যে এক হয়ে Bangladesh এর জন্য যে কাজ করছে সেটা কতদূর কি Bangladesh এর রাজনীতিতে যায় সেটা দেখার বিষয়। আদৌ ভারতের আবার হাসিনাকে ফিরিয়ে আনার এজেন্ডা আছে কিনা, যদিও সেটা সম্ভব না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, সেটাও মাথায় রাখতে হবে। এবং হাসিনার দলের অনেকেই জানেন যে এখন আমেরিকা ভারতে রয়েছে, এবং যেটা হচ্ছে যে ভারতে হাসিনা রয়েছেন, তিনি এখনো ফোন কলের মাধ্যমে হরতাল ডেকে যাচ্ছেন। তো ভবিষ্যতে কি হয় সেটা অবশ্যই দেখার বিষয়। তবে মাথায় রাখতে হবে যে Bangladesh এর মানুষের পালস হয়তো আমেরিকা বুঝেছে, ভারত বুঝেছে, তারা চাইলেই যে কোনো কিছু একটা করা সম্ভব, সেটা কিন্তু আসলে এখন আর সেটা সম্ভব না। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।